জুলকার যখন ওই দেশে চলে গেলে যেখানে জুলকার নাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসত ওই দেশের মানুষেরা জুলকার নাইন ওনাকে ডাক দিয়ে বলেছিল নামদার আপনি গোটা পৃথিবীর বড় বাদশাহ বলে হ্যাঁ আমি গোটা পৃথিবীর বাদশাহ জুলকার নাইন তোমরা আমার প্রজা আমি তোমাদেরকে লক্ষ্য করে দেখতে এসেছে এলাকায় ডাক দিয়ে বলেছিল হজোর যেহেতু আপনি আমি আপনি আমাদের দেশের বাদ ওই দেখেন একটা সুড়ঙ্গ রাস্তা দেখতে পাচ্ছেন বলে হাও ওই রাস্তার ভিতর দিয়ে একটা বিরাট একটা শহরে যাওয়া যায় এই রাস্তা ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নাই ওই শহরে যাওয়ার জন্য অগবাদ সানন্দ ওই দেশের এক সম্প্রদায় রয়েছে তাদেরকে এজুজ মাজুজ বলা হয় তারা আল্লাহকে তারা মানে নাও ওই এজুজ মাজুজ তারা মানুষের মতো তারা দেখতে তারা আল্লাহকে মানে না তারা শোনে না ওই গুহার ভিতর থেকে তারা দিনের বেলা বেরোয় নাও ওই দেশের মানুষেরা যুজরা তারা সন্ধ্যা সময় তারা বেরিয়ে আসে বেরিয়ে আসার পর আমাদের ওপর অত্যাচার শুরু করে দেয় আমাদেরকে অনেকে মেরে দেয় অনেক নারীদেরকে শিশুদেরকে তুলে নিয়ে চলে যায় ওকে বাদশা নামদার ওই মাজুদের অত্যাচার আমরা আর সহ্য করে তো পারি নাই দয়া করে আপনি গোটা পৃথিবীর যখন বাদশাহ বাদশা নামদার ও কর্ণাইন বাদশা দয়া করে এদেরকে বন্ধ করার রাস্তা আপনি আমাদেরকে দেখিয়ে দেন জুলকারনাইন বলেছিল ভাই তাইলে কি বলে হ্যাঁ এই শুনুন আমি তোমাদেরকে ওদের অত্যাচার থেকে আমি বাঁচাতে পারি জুলকারনাইন তিনি দুই রাকাত যে আপনার নামাজ পড়লেন নামাজ পড়ার পর উনি বললেন ভাই আমার সাথে একটু যদি তোমরা সহযোগিতা করো তাহলে আমি রাস্তাটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে দেব বলে হজোর অসুবিধা নাই বলে বন্ধ করে দিন এরা কি আর বেরিয়ে আসবে নাও জলো নাইলো আইল বাবা এমনভাবে সুলুঙ্গ রাস্তাটা খায় বাবা বন্ধ করে দিলাম সীসা গোলে গোলে বাপ যে সেই জায়গাটা বন্ধ করে দিলাম বললেন ভাই আর তোমাদের মরণের ভয় নাই এরা তোমাদেরইকে মারতে পারবে না অত্যাচার করতে পারবে নাও আল্লাহ যেদিন তোমাদের মত লিখবে সেদিনই মত হবে কিন্তু বন্ধু শুনে নাও এরা ক্যামতির বেশ কিছুদিন আগে শুনে নাও এরা অনেক বছর চেষ্টা করে তারা এই পাচিরকে ভেঙে বেরোতে পারবে না বলে তাই বলে হ্যাঁ এখন এই পাচিরের ব্যাপারে পাচিরটা আছে কোথায় এই সুডঙ্গ রাস্তা নাই উনি যে দিয়েছেন এটা আছে কোথায় এখানে বাপজি কয়েকটা রেওয়াত এসেছে কেউ বলছে আফ্রিকার জঙ্গলে আছে বেশিরভাগ গুলামারা বলেছেন না আমরা জানি চীনে একটা বিরাট পাঁচিল আছে চারিদিক ওর দেশকে ঘেরা আছে বলে ওই পাঁচিলের তলে ওই সুড়ঙ্গ রাস্তাটা আছে কিন্তু কেতাবে লিখেছে আজুজ মাজুজরা তারা মরেনি তারা ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে রুজি তো দিয়েছেন লাই রহমান রহিম এই যে আমরা পড়ি সবাই এই যে রহমানির রহিম রহমান শব্দ আগে নিয়েছে রহিমটা আগে নেয়নি এ রহমান মানে দয়ালু আল্লাহ আব্বুল আলমিন বলছেন আমি ইমানদার করু দিদি বেঈমালদের করু দিদি বেইমান হলো তাদেরকে আমি রুজিদি তারা ভিতরে কীভাবে বেঁচে থাকেন তা আল্লাহ ভালো জালের মানুষ তো কেউ ওখানে দেখতে যেতে পারে না ওই পাশিরটার ব্যাপারে এতটুকু রসুল্লা বলেছে ওরা সকাল থেকে নেই সন্ধ্যা পর্যন্ত তারা ওই পাথিরটাকে কেটে বেরোনোর চেষ্টা করে তাদের ভিতরে তো পাথর কাটা যন্ত্র আছে তারা কাটে কাটতে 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 একেবারে ভাবছি সূর্যের আলা গুহার ওই পাত থেকে ভাবছি তাদের নজর আসে অন্ধকার জায়গা আলা বুঝতে পারে একেবারে পাতলার কিছুটা কাটলেই তারা বেরিয়ে আসবে যখন কাটতে কাটতে সন্ধ্যা লেগে যায় তখন ওরা বলে ভাই আজ আর কাটব না কাল এসে আবার কাটব এই যে কাল এসে কাটবো বলে রেখে দিয়ে চলে যায় এরা যখন চলে যায় আবার সকালবেলা এসে দেখে যেমনকার পাহাড় ছিল তেমনি হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ ওদের এটুক বুদ্ধিতে কোলাবে না শেষ যে চল ভাই আজ রাত লাগলো কাটিয়ে কার যাবো এটা ওদের বেড়ে না আসবে না এটা আল্লাহ দিবেন না এরা ঘুরে চলে যাবে এইভাবে তারা কেয়ামতের আগ পর্যন্ত তারা বাপজি পাথর কাটবা চলে যাবে আবার আসবে আবার যেমন কার পাথর এটা রসুল্লা বলেছে যেদিন আর যাবে না কেয়ামতের আগে তারা বেরিয়ে আসবে তারা প্রচুর সংখ্যা হবে সিরে এসেছে আল্লাহ এত বড় কুদরাত বার এত বড় মেহের আল্লাহর রব্বুল আলমী জান্নাতে যে এত নিয়ামত দিয়েছে আমরা হয়তো অনেকে ভাবছি বিশ্বাস করিলেন আমরা ওলাবার মুখে শুনতে পাই যে একটা মানুষকে কেয়ামতের ময়দানে তাকে একটা জান্না দেওয়া হবে দুনিয়ার সব নয় আল্লাহর বলছেন যে আমার সবচেয়ে জান্নাতি মানুষদের মধ্যে থেকে সবচেয়ে যে ছোট জান্নাতি মানুষ তাকে আমি জান্নাতে একটা জান্না দেওয়া হবে তাকে তো জান্নাত কত বড় তো বলছে এরকম দুনিয়ার সমান দশটা হবে বলুন আলহামদুলিল্লাহ এত বড় জান্নাত একটা ছোট্ট ইমানদার জান্নাতই মানুষকে দেওয়া হবে তাহলে বড়ো ইমানদার ব্যক্তি তাদেরকে তো আরও বড়ো দেওয়া হবে ভাইরা আমার বাবা শিবনেরও বিশ্বনবী বলেছেন দুনিয়ার বুকে কেউ যদি শুভ আল্লাহ একবার বলে তার জন্য জান্নাত একটা গাছ লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ দুইবার যদি বলে দুইবার লাগানো হয় তিনবার লাগা গুললে তিনবার লাগানো হয় কেউ যদি দিনে এক হাজার বার বলে এক হাজারটাই গাছ তাকে লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ জানলাতে আল্লাহ রসুল সাল আলাইহি আসাল্লাম নবীজিকে জিজ্ঞাসা করলে ওগো আল্লাহর নবী আপনি বলুন রহমতের নবী দরদ নবী আমার সঙ্গে সঙ্গে বলেন ওগো সাহাবা তোমরা কি বলছো বলো বলে নবী আপনি বললেন যে জান্নাতে এক একটা গাছ লাগানো হবে সুবাহান আলো পড়লে ও আল্লাহর নবী বলুন জান্নাতটা কত জান্নাতে যে গাছটা লাগানো হবে গাছটা কত বড় লম্বা হবে ছোট না বড় আল্লাহর নবী বলুন শাহবাদাও তোমরা প্রশ্ন ধারণ করেছো শুনে নাও ওই জান্নাতে যে গাছটা লাগানো হবে দুনিয়ার বুকে সুবাহান আল্লাহ একবার পড়লেও তার বিনিময়ে আল্লাহ বলছেন জান্নাতে একটা আমি গাছ লাগিয়ে দিই এই গাছটা কত বড় আল্লাহর নবী জোনাবি মোহাম্মদ রসুল উল্লাহ তিনি আলাই জান্নাতে ওই গাছটা এত বড় লাগানো হবে এত বড় লাগানো হবে বাবা ওই গাছটা এত বড় হবে আল্লাহর বললেন দুনিয়ার বুকের সবচেয়ে হিষ্ট বিষ্ট ঘোড়াটাও ওই জান্নাতে বাবা দুনিয়ার গণনা নাই জান্নাতে সাতশো বাপজি বছরের সময় লাগবে ওই গাছটার এই ছায়া থেকে বাবজি তার অপর ছায়াতে পৌঁছাতে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছে তার নবীকে আপনি বলে দেন গাছটার যে ছায়া থাকবে একটা গাছের ছায়াও একবার পড়লে একটা গাছ তাহলে আপনি যতবার পড়বেন ততটা গাছ লাগানো হবে জান্নাতে তো বলা হয়েছে যে ওই গাছটার যে কোনো একটা গাছের ছায়ার এই পার থেকে এই ধার থেকে ওই ধারে ছায়ার ছুটে যেতে দুনিয়ার গণনা নয় বলা হয়েছে আখেরাতে সাতশো বছর সময় লাগবে আর দুনিয়ার বাপ যে আপনার বলা হয়েছে দিন বিশ্বনবী বলেছেন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিনকে একটা লম্বা যতটা হয় ততটা দিন কেয়াবতের ময়দানে একটা দিন হবে বলুন আলহামদুলিল্লাহ তাহলে কেয়াবতের একটা দিন আর দুনিয়ার বলা হয়েছে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে সাতশো বছর সময় লাগবে তখনকার বাপজি দিনকে গণনা করে সম্মানিত ভাইয়ের আমার বাবা জীবনেরা আল্লাহ রাবুল আলমিনের কুদরাত আমরা অনেকে হয়তো সন্দেহ করে ফেলি এই এসব গাজাখড়ি কথা বলছি এ হতেই পারে না এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছে তারা পড়েছেন তাদেরকেও জিজ্ঞাসা করবে এই যে বাপজি তারা দেখতে পায় আকাশ আমরা তারা আমরা আলেমদের কথা গুরুত্ব না দিলেও বিজ্ঞানীদের কথা মানুষ এখন বিশ্বাস বেশি করছে বিজ্ঞানীরা বলছে যে এক একটা তারা এ পৃথিবীর চেয়ে বাপজি গুণ বড় বলুন আলহামদুলিল্লাহ এক একটা তারা অথচ দেখেন কোটি কোটি তারা বাপজি সে আসমানে রেখেছে মনে হচ্ছে কাচের টিপির সমান পাশাপাশি রাখা আছে অথচ একটা তারা খসে পড়ে গেলে এই পৃথিবীতে তার জায়গা হবে না আবার রসুল বলেছে যে আল্লাহ রব্বুল আলমীন এমনই কুদরাতে রেখেছে বিজ্ঞানা বলছে ওই তারার মধ্যে থেকে এমন একটা তারা আছে ওই তারাটার হিমাকিং নাকি বলে একটা নাম করছে ওই তারাটা বলছে এই রকম যত তারা আছে এই রকম তারা কয়েক হাজারকে গপ করে গিলে একাই খেয়ে নিতে পারবে তাহলে আল্লাহর এত বড় নিয়াবত বাপজি আমি কেন কথাটা তুলে ধরলাম বিশ্বনবী বলেছে দুনিয়া সৃষ্টি করার আগে এ পৃথিবী সৃষ্টি করার আগে সর্বপ্রথম বাপজি বলা হয়েছে এ দুনিয়াতে বাপজি জান্নাত জাহান্নাম তৈরি করার আগে জমিন তৈরি করার আগে সর্বপ্রথম বাপজি গোটা পৃথিবীটা বাপজি ছিল পানি আর এই পানির উপরে আর সে আজিম আল্লাহর ভাস্তক বলুন আলহামদুলিল্লাহ এটা এসেছে তারপরে বাপজি জান্নাত নয় তারপর দুনিয়া সৃষ্টি করলে দুনিয়া আসমার সৃষ্টি করার পর বলা হয়েছে পৃথিবীর যতটা পানি আছে মাটির তলে এই গোটা পৃথিবীতে বাপজি মাটি যে ভাসমান অবস্থায় যতটা পানি জমিনের নিচে মাটির তলে বাপজি যতটা গোটা পৃথিবীতে যত পানি আছে আর এতটা পানি আল্লাহ রসুল বলছেন আল্লাহর রব্বুল আলমিনের আরশের আজিমের তলে আল্লাহর রাখা কুদরাতে বলুন আলহামদুলিল্লাহ এই যত পানি পৃথিবীতে তলে আছে অতটা পানি আল্লাহর আর তলে বাপি রাখা আছে আমরা কেউ দেখতে পাই না বিশ্বনবী বলেছে ওই পানিটি আল্লাহর কুদরাতে ফিট করে রেখেছে আল্লাহর দ্বারাই সব সম্ভব ওই পানিটা বলা হয়েছে আপনার গোটা পৃথিবীতে ইয়াজুজ মাজু যখন ছড়ে যাবে আর মাজুজ এরা যখন অত্যাচার করবে সেই সময় বাপজি রাব্বুল আলমিন আসমান থেকে পানি বর্ষণ করবে আপনারা আশা করি শুনেছেন অনুকূল আমার মুখে যে আসমান থেকে কেয়ামতের আগে পানি বর্ষণ হবে ওই পানিটা হচ্ছে পৃথিবীতে যতটা পানি আছে ওই পানিটা আর সে আজিমের তলে বাপজি রাখা হয়েছে ওই পানিটা ইমানদার মানুষের বাপজি মাথাতে পড়বে আর সাথে হাতে তারা ইন্তেকাল করবে যারা ইমানদার বেঈমারা বাবজি তারা বাতাসে মারা যাবে তো হ্যাঁ আমি বলছিলাম যে নাইন তাদের বাবজি রাস্তাটা বন্ধ করে রেখেছে এ হচ্ছে একটা ইমানদার বাদশাহ দ্বিতীয় আর একটা ইমানদার বাদশাহ তার নাম কেতাবে লিখেছে হজরত সুলাইমান সালাম ইতিহাসে এসেছে প্রতিটা বাপজি কষ্ট পায় অল্প বিস্তুর কষ্ট পায় কিন্তু এই নবী সুলাইমান ইনি জীবনে কষ্ট জিনিস সে বলুন আলহামদুলিল্লাহ যেহেতু সুলাইমান ওনার আব্বার নাম ছিল দাবুদ নবী আলাইহি সালাম উনিও পৃথিবীর বিরাট বাদশাহ কিন্তু দাবুদ কুটা পৃথিবীর একাই বাদশাহ ছিলেন না কিন্তু বাদশাহ ছিলেন সুলাইমান ছোটো থেকে বাবজি অভাব সে পায়নি কেতাবে লিখেছে সুলাইমান আলাইহি সালামের ব্যাপারে আল্লাহর রাব্বুল আলমিন কোরআনে বলছে দা তাই না আমি দাবুদ আলাইহিস সালাম আর সুলাইমান সালামকে আমি অনেক এলে হিকমত জ্ঞান আমি দান করেছি প্রতিটি নবীদেরকে বাবজি জ্ঞান দান করেছি নবীদেরকে যা শক্তি জ্ঞান দান করেছে এ জ্ঞান কোন সাধারণ মানুষকে দেয় নাই বলুন আলহামদুলিল্লাহ পৃথিবীর সব মানুষের জ্ঞান একদিকে আর যে কোনো নবীর জ্ঞান দিলে নবীদের জ্ঞান ভারী হয় বলুন আলহামদুলিল্লাহ মানুষের সমান তুলনা করা যাবে না বলা হয়েছে নবী সুলাইমান আলাইহিসি সালামের জ্ঞান ছোট থেকে অনেক ছিল আমরা সকলেই জানি হযরতে দাবুদ নবী আলাইহিস সালাম বাদশাহী থাকা অবস্থায় তখন নবী সুলাইমান আলাইহি সালামের মাত্র বয়স ছিল চার থেকে সাড়ে চার বছর কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহি সালামের জামানায় মানুষ বয়স পেত তিনশো চারশো বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে চারশো তিনশো বছরের মোকাবিলায় চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা একেবারে ছোট নবী সুলাইমান আলাইহি সালাম উনি বাচ্চা থাকা অবস্থায় ওনার আব্বা বিচার করতেন উনি দেখতে সে বাপির বিচার করা বিচারকে নবী দুটো বিচারকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন নবী অবাক হয়ে গিয়েছিলেন কেতাবে লিখেছে নবী সুলাইমান এই রকম রাস্তা ধরে বাপজি আপনাদের এটা মনে হয় ইস্কুল নাইদগাহা তো মনে হয় এ দেখে মনে হয় ঈদগাহা এই রকম এইরকম ফাঁকা জায়গায় নবী সুলাইমান উনি আরও ছোট ছোট বাচ্চা ছেলেদের সাথে খেলা চার চার থেকে বছরের বাচ্চা হজরত নবী সুলাইমান আলাইহি সালাম উনি খেলা করতে করতে হঠাৎ করে দেখলে দুটো মেয়েতে তো তারা একটা বাচ্চাকে কোলে করে নিয়ে একটা মেয়ের কোলে বাচ্চা আছে আর দ্বিতীয় মেয়েটার কোলে যে বাচ্চা না সে মেয়েটা ওই বাচ্চাটার হাতখানায় ভাবে ধরে ঝগড়া আর চলে যাচ্ছে সুলাইমালিস উনি দেখলেন আমার আব্বা দরবারে গেল উনি জানতেন যে এলাকার মানুষেরা বিপদে পড়লি সমস্যা দেখা দিলে তারা আব্বার কাছে যেত আর আব্বার কাছে গেলে সমস্যা সমাধান করে দিয়ে ভাবছি সেখান থেকে তাদেরকে বাড়ি পাঠাতে ঝামেলা করে গলে ঝামেলা মিটে যেত নবী সুলাইমান বেশ কিছুক্ষণ পর আবার খেলতে খেলতে লক্ষ্য করে দেখলে যে মেয়ে দুটো বাপজি ঝগড়া করতে করতে গেল ওই মেয়ে দুটোকে দেখছে আবার যে মেয়েটার কোলে একাই বাচ্চা আছে সে বাপজি চমা খাচ্ছে বাচ্চাটাকে হাসছে আর চলে যাচ্ছে আনন্দ করতে করতে আর আরে একটা মেয়ে ওই মেয়েটা ঝগড়া করতে করতে যাচ্ছিল কিন্তু ওই মেয়াটা বাপজি আর কিছু বলে না শুধু কাঁচা চলে যাচ্ছে সুলাইমান অনেকগুলো বাচ্চা ছেলের সাথে খেলতে খেলতে এই দৃশ্যখানা যখন দেখছিলেন উনি চিন্তা করলে আমি দেখেছি জন্ম নেওয়ার পরে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখেছি আমার আব্বা দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর কানতে কানতে ফিরে না হাসতে হাসতে সবাই যায় কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেলো আবার কি ব্যাপার একজনা হাসছে আর একজনা খাচ্ছে ব্যাপারটা কি আমাদের সন্তানরা হলে গুরুত্বই দিবে না কারণ উনি তো নবী হবে আল্লাহ বলছেন আমি নবীদের জ্ঞান অনেক দান করেছি নবীর সুলাইমার সঙ্গে সঙ্গে তার বন্ধুদেরকে বলল ভাই একটু দাঁড়াও বলে কেন খেলবি না বলে খেলবো একটু দাঁড়াও আমার আব্বার দরবার থেকে ওই মেয়েটা কালতে কালতে কেন বাড়ির দিকে চলে যাচ্ছে আমি একটু জিজ্ঞাসা করি মেয়া দুটোকে তোমরা একটু দাঁড়াও সালাম দুই সুলাইমাকে দাঁড়াতে বলে তারা দুজনায় দাঁড়ে গেল যেই মেয়েটা কাঁদছিল তার সামনে দাঁড়িয়ে বলছে ওগো মা আব্বা দরবারে কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে আসে না তোমরা দুজনায় ঝগড়া করতে করতে গেলে আর ওই মেয়েটা হাসচার তুমি কাঁচো ব্যাপারটাকে একটু খুলে বলো মেয়েটা জানে না ইনি দাউদ নবী ছিলেন সুলাইমান বলে বাবা তোর নাম কি বলে আমার নাম সুলাইমান বলে তোকে বলে আমার লাভ কি হবে বলে মা যদি আমি একটু লাভ করে দিতে পারি বলে দাউদ নবীকে চিনিস বলে আমি চিনি উনি আমার আব্বা জান হয় বলে তোর আব্বা বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বললো তোর আব্বা আমার বিচার করে দিতে পারেনি সর সুলাইমান কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গে আমি আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দিব জোরো বলুন শোভান আল্লাহ ম্যাটা কেয়ামতের কথা বললে আমরা অনেক দুর্বল মানুষ পৃথিবীর বুকে বাবজি দেশে দেখা যায় ন্যায্য বিচার না এখনও বর্তমান বাবজি অনেক জায়গায় দেখা যায় টাকা পয়সা বিচার হালকা হয় গরিবদের বিচার ভারী হয় কিন্তু গরিবরা যখন পারে না যখন এরা কেউ গরিবের কথা শুনে না তখন গভীর গরিব কানতে কানতে বাড়িতে বলে আল্লাহ এ বিচারটা মানুষের হাতে নাই তোমার হাতে দিয়ে দিলাম কেয়ামতের ময়দানে দেখে নবী সুলাইমান চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা তো বাপজি কেয়ামতের ময়দান বলেছে সুলাইমান ডাক দিয়ে বলেছিল ভাই কমে গেল কোন আওয়াজটা সুলাইমান আলাই সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে ডাক দিয়ে বললো গো মা তুমি আব্বার বিরুদ্ধে কেয়ামতের ময়দানে তুমি বিচার দিও না উনি জানতেন যে কেয়ামতের ময়দান খুব কঠিন হবে বিশ্বনবী বলেছেন কেয়ামতের ময়দানে যারা দুনিয়াতে দুর্বল তারা ন্যায্য বিচার পায় না তাদেরকে কেয়ামতের ময়দানে ন্যায্য বিচার আনা পাই দিবে যারা আজ দুনিয়ার বাপজি টাকার বল বাহুর বল বংশের বল যারা দেখায় কেয়াবো ময়দানে তাদেরকে হয়তো আল্লাহ তাদেরকে দুর্বল করে দেবে আর যারা দুর্বল ছিল তারা কেয়াবো ময়দানে বাপ যে সব বল হবে হজরত সুলাইমান সালাম ডাক দিয়ে বললে ওগো মা আমার আব্বাই এমন কী অন্যায় করেছিল একটু খুলে বলো বলাই এ তোকে বললে লাভ হবে বলে হ্যাঁ